Audio Jungle.
নমস্কার, আমি পার্থজিৎ, আপনারা দেখছেন Awaaz Bengal. মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের ইলেকশন রেজাল্ট বেরিয়েছে এবং ঝাড়খণ্ডের এক্সিট পোলকে ব্যর্থ করে, ভুল প্রমাণিত করে হেমন্ত সোরেন সরকার আবার ক্ষমতায় ফিরেছেন। একাশিটা সিটের মধ্যে হেমন্ত সোরেন চৌত্রিশটা এবং কংগ্রেস ষোলোটা, আরজেডি চারটে এবং সিপিআই এমএল দুটো সিট জিতেছেন। এই ছাপ্পান্নটা তারা সরকারে ফিরছেন। মহারাষ্ট্রে কিন্তু সেই শিন্দে সরকার কিন্তু থেকে যাচ্ছেন, মানে আগের থেকেও বেটার রেজাল্ট হয়েছে অবভিয়াসলি। দু হাজার উনিশে BJP এবং শিবসেনা এককভাবে যে ক্ষমতা দখল করেছিলেন, তারপরে শিবসেনা সরে যায় এবং কংগ্রেস এবং এনসিপির সঙ্গে যে সরকার তৈরি করেন, তারপর অনেক পালাবদল ঘটেছে। আবার সিন্ধে এসছেন, তাকে সামনে রেখে BJP আবার ক্ষমতায় ফিরেছেন। কিন্তু এই Maharashtra chunav, মহারাষ্ট্র ইলেকশনে দুশো অষ্টআশিটা সিটের মধ্যে দুশো পঁয়ত্রিশটা সিট এনডিএ পেয়ে গেছে এবং সেখানে BJP একশো পঁয়ত্রিশটা, বাকি শিন্দে সেনা এবং অজিত পাওয়ার গোষ্ঠী। বিজনেস ক্যাপিটাল বলে পরিচিত বোম্বে এবং মহারাষ্ট্রে ইন্ডাস্ট্রিয়াল যে গ্রোথ প্রায় সামনের সারিতেই রয়েছে মহারাষ্ট্র, সেখানে BJP ক্ষমতায় ফিরল, কিন্তু রিচেস্ট স্টেট মাইন্সের দিক থেকে ঝাড়খণ্ডে কিন্তু তারা ক্ষমতায় ফিরতে পারলেন না। এদিকে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ছটা বাই ইলেকশনে যে ছটা সিটে ভোট হয়েছিল, তাতে টিএমসি এককভাবে বেরিয়ে গেল, BJP ঝুলিতে শূন্য। অথচ ঠিক তারপরেই Amit শাহের পাঠানো রাজ্যপাল CB Anand BOS মহানন্দে রাজভবনে তার নিজের মূর্তি নিজে উদ্বোধন করছেন, আজকের খবর। এবং এটার পরে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে এবং অবশ্যই BJP র প্রতি মানুষের যে অনাস্থা ভোটে ওয়েস্ট বেঙ্গল দেখিয়েছে, তাতে আরও বেশি এই ঘটনা, এই যে রাজ্যপাল নিজের মূর্তি নিজে উদ্বোধন করছেন, সেটা বোধহয় আরও একটু উস্কে দিল। এবং BJP র দু হাজার ছাব্বিশ ইলেকশানে BJP র পক্ষেও কিন্তু এই গতবারে যে ইলেকশানে যতটা ভালো রেজাল্ট করেছিল তা সেই কাছাকাছি যাওয়াও খুব মুশকিল হবে বলে মনে হচ্ছে। এবং BJP র স্ট্র্যাটেজি সব দিক থেকে ভুল প্রমাণিত হয়েছে, Amit শাহের স্ট্র্যাটেজি এই বেঙ্গলে। এবং তারপরে এই রাজ্যপাল মহানন্দে যখন নিজের মূর্তি নিজে উদ্বোধন করেন, সেটা আরও বেশি বিজেপিকে কোণঠাসা করছে, কারণ বিজেপি লেড গভর্নমেন্ট তারাই কিন্তু এই রাজ্যপালকে ওয়েস্টবেঙ্গলে পাঠিয়েছেন। সব মিলিয়ে ওয়েস্টবেঙ্গলে বিজেপির ফিউচার অন্ধকার বলা যেতে পারে। যদি এখনই বিজেপিকে পুনরুজ্জীবিত ঠিকভাবে করতে হয় তাহলে অবশ্যই দিলীপ ঘোষকে ফিরিয়ে আনা উচিত, কিংবা নতুন কোনো নেতৃত্ব, অবশ্যই শুভেন্দু অধিকারী নন, সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কী করবেন তারাই জানেন। কিন্তু বর্তমানে যে অবস্থা, সিচুয়েশন, তাতে বিজেপির পক্ষে দু হাজার ছাব্বিশে ভালো রেজাল্ট করা খুব মুশকিল। আজকের মতো এই সংক্ষিপ্ত বিশ্লেষণ আমি শেষ করছি। আপনারা ভালো থাকুন। জয় ভারত, জয় বেঙ্গল।
Audio Jungle. Audio.